চট্টগ্রামে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ লাঘবে উদ্যোগ নিয়ে সিটি কর্পোরেশনের বিভিন্ন সেবকদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে চসিক মেয়র ডক্টর শাহাদাত হোসেন। মঙ্গলবার সকালে নগরীতে শীতবস্ত্র বিতরণকালে মেয়র বলেন, শীত মৌসুমে খেটে খাওয়া মানুষের কষ্ট সবচেয়ে বেশি হয়। তাদের কষ্টের কথা বিবেচনা করেই সিটি কর্পোরেশনের এই উদ্যোগ গ্রহণ করেছে। সেবকদের পাশাপাশি শীতার্ত সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সিটি কর্পোরেশনের সামাজিক দায়িত্বের অংশ বলেও তিনি উল্লেখ করেন। শীতকালে তাদের কাজ কষ্টসাধ্য হয়ে ওঠে। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে তাদের কিছুটা হলেও স্বস্তি দেওয়ার সম্ভব হবে বলে আশা প্রকাশ করেন মেয়র।
সামনে দেখো, না না যাও যাও, ললি যাবে, ললি যাবে।
শীতবস্ত্রপ্রাপ্ত সেবকরা জানান, তীব্র শীতে কাজ করতে গিয়ে নানা সমস্যার মুখে পড়তে হয়। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শীতবস্ত্র পেয়ে তারা উপকৃত হয়েছেন এবং এতে কাজের প্রতি তাদের উৎসাহ আরও বেড়েছে। Desk report, Nangor news.